হ্যালো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি একটা জায়গাতে। তো এটা আমার ঠিক ছিল না, এটা একটা সাডেন প্ল্যান হয়েছে। আমার বোন বা বোনের মেয়ে হচ্ছে সৃজনী, ও ন্যাশনালে যোগাতে কম্পিট করবে। ও স্টেটে ফার্স্ট হয়েছে যোগাতে। তো যেহেতু ও ন্যাশনালে কম্পিট করছে, আর ন্যাশনাল যোগা কম্পিটিশনটা পড়েছে haridwar, ওখান থেকে কিছুটা যেতে হবে রুড়কি আইআইটিতে। তো আমি সেখানে যাচ্ছি। আজকে মোটামুটি ট্রেন আছে দুপুর একটা সময়, এখন বাজে এগারোটা মতো। আমি রেডি হয়ে গেছি, এরপরে আমি বেরিয়ে যাব।
আমি ক্যাব নিয়ে নিয়েছিলাম বাড়ি থেকে। এই দেখো আমি যাচ্ছি বাড়ি থেকে হাওড়া স্টেশনের দিকে। আর রাস্তাটা দেখো কি সুন্দর, প্রচুর গ্রিনারি। আর আকাশটাও দেখো কি সুন্দর ছিল, একটুও মেঘ ছিল না, পুরো দেখে মনে হচ্ছে শরতের আকাশ। আর এই যে দেখছো এটা হচ্ছে খিদিরপুর ডক। এখানে কিন্তু আবার রাস্তাটা উঠে যায়, বড় জাহাজ এলে যখন ডকের মধ্যে ঢোকে রাস্তাটা উঠে যায়। আমি তোমাদের জন্য এটা ক্যাপচার করেছি। আর আমি দেখতে দেখতে চলে এলাম একদম হাওড়া স্টেশনের কাছে কাছে। আর এই ব্রিজ থেকে বুঝতেই পেরেছো এখান থেকে আর স্টেশন বেশি দূর না। আর এই দেখো আমি স্টেশনের মধ্যে ইন করে গেছি। আর তোমাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার বোন। এই দেখো গিয়ে বোনের সঙ্গে দেখা হয়ে গেছে, আর একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য। আর আমাদের সঙ্গে ছিল আমার এই পুচকি আর দেবস্মী অভিক, ওরাও ন্যাশনালে পার্টিসিপেট করবে। আর খিদে পেয়ে গেছিলো, একটুখানি ফুড প্লাজায় গিয়ে রাজকচুরি খেয়ে নিয়েছিলাম। আর তার সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছিল আমাদের ট্রেন কুম্ভ এক্সপ্রেস, যেটা ছিল দুপুর একটা হাওড়া থেকে। আর আমাদের ছিল বি ওয়ান। বোন আগে আগে যাচ্ছে পুচকিটাকে নিয়ে, ট্রেনে উঠে পড়েছিলাম আমরা। আর বাবার আবার অন্য জায়গায় সিট পড়েছিল, বাবার পড়েছিল স্লিপারে, কিন্তু বাবাকে আমরা টিটির সঙ্গে কথা বলে এক্সট্রা, যেহেতু আমরা আর একটা টিকিট কেটে নিয়েছিলাম, বাবাকে নিয়ে আমরা চলে আসছিলাম, বি ওয়ানেই চলে আসছিলাম স্লিপার থেকে। আর যেহেতু ট্রেন ছেড়ে দিয়েছিলো ওই জন্য ট্রেনের ভিতর দিয়েই আমি বাবাকে নিয়ে চলে আসছি।
ভচু তো শীত করছে, ভচু পুরো মমি হয়ে গেছে।
আর ট্রেনের মধ্যে এই দেখো ফুচকিগুলো, ভালো লাগছে না কি করবে, ওরা ওদের সঙ্গে সময় কাটাচ্ছিলাম।
আমি এখন খাবো না। কিসের এটা, কি খাজানা? আর নোনতা খেতে ইচ্ছে করছে, মিষ্টি ভালো লাগছে না, খাবো না, তুই খা। এমন তুই শুয়ে শুয়ে খাচ্ছিস কেন?
এভাবেই আমাদের ট্রেন সফর শুরু করেছিলাম একভাবে, আবার যাচ্ছিও সুন্দরভাবে। আর দেখো ট্রেনের ভিতর থেকেই আমি তুলেছি বাইরের দৃশ্যটা, ভীষণ ভালো লাগছিল। দূরে ছোট ছোট পাহাড় বলবো না এগুলোকে, টিলা বলতে পারি, কি সুন্দর দেখো দেখা যাচ্ছে।
ও দারুণ।
আর এরা যথারীতি নিজেদের মধ্যে গল্প, খেলা, টাইম স্পেন্ড করছে নিজেদের মধ্যে, কারণ চব্বিশ ঘন্টারও বেশি মধ্যে।
সময় থাকতে হবে ট্রেনের
আর এই একঘেয়েমি ওদের ভালো লাগছে না, দেখো উঠছে নামছে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছে নিজেদের মধ্যে।
অভিক পাচ্ছে দেখ।
ওই তো শুধু কি তাহলে আমি পাচ্ছি না।
শোনো, তোর ভয় লাগছে? ধরে আছিস?
তুই ভিডিও করছিস আমার ভালো করে, তুই ভিডিও,
উঁচু হয়ে গেছে বালিশটা। এ মাম্মাম, তুই ওকে ছেড়ে দে তো।
আমি জানি তুই ভিডিও
মোটেও না।
না, তাহলে দেখা ঘুরিয়ে।
হ্যাঁ, কেন দেখাবো আমার ফোন।
জানি তুই ভিডিও,
হ্যাঁ এসো না, চা খাবি? ঘুমাস না কিন্তু, আর একটুখানি আছে, নেমে যাব।
অত বকতে পারছি তুই, আমি জানি তুই।
আমরা পৌঁছে গেলাম haridwar স্টেশনে। এই দেখো haridwar স্টেশনে ট্রেন দাঁড়িয়ে গেছে আর আমরাও নেমে পড়েছি।
হ্যাঁ, কোথায় নেমে গেছিস?
দেখো স্টেশনটা ভীষণ সুন্দর ছিল, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা। আমি বাবা দুজনেই লাগেজ নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি স্টেশনের বাইরের দিকে। আবারও দেখা হবে অন্য একটা হরিদ্বারের ভিডিওতে। আমাদের এই ট্রেন জার্নি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।